স্মার্ট মিটার বদলের দাবিতে এবার আন্দোলনকারীদের সাথে পথে নামলেন শান্তিপুরের প্রাক্তন বিধায়কও।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
সাধারণ মানুষ থেকে মধ্যবিত্ত সকলের জীবন ওষ্ঠাগত হয়ে উঠেছে। নেপথ্যে একটাই নাম, স্মার্ট মিটার। যাদের বাড়িতে অলরেডি স্মার্ট মিটার বসানো হয়ে গেছে তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। লাগাম ছাড়া ইলেকট্রিকের বিল। আমজনতার কথা মাথায় রেখে এবার স্মার্ট মিটার বদলের দাবিতে নদিয়ার শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের সামনে দফায় দফায় অবস্থান বিক্ষোভ শান্তিপুরের প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্যের নেতৃত্বে। সম্প্রতি নদিয়ার শান্তিপুরের বিস্তীর্ণ এলাকায় এলাকায় বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে লাগানো হয়েছে স্মার্ট মিটার। সেই স্মার্ট মিটারের বিল দিতে গিয়ে সর্বশান্ত হচ্ছেন একাধিক পরিবার বলেই স্থানীয় সূত্রের খবর। তাদের মধ্যে তৈরি হচ্ছে আতঙ্ক। এর আগেও একাধিকবার বিদ্যুৎ দপ্তরে অভিযোগ জানালেও কোনো কর্ণপাত করেননি আধিকারিকরা বলেই আন্দোলনকারীদের দাবি। মঙ্গলবার পুনরায় শান্তিপুর বিদ্যুৎ দপ্তরের সামনে প্রতিবাদ বিক্ষোভের মধ্য দিয়ে প্রাক্তন বিধায়ক অরিন্দম ভট্টাচার্য বলেন, শান্তিপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে বহু গৃহস্থ ব্যবসায়ী তার কাছে অভিযোগ জানিয়েছেন যে স্মার্ট মিটার বসানোর পর থেকে তাদের বিদ্যুতের বিল এক লাফে অনেকটাই বেড়ে গেছে, তারা কি করবেন বুঝে উঠতে পারছেন না। যদিও ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করেছেন আগের পনেরো মিটার ফের বসাতে হবে, তবুও বলপূর্বক বিদ্যুৎ দপ্তর আধিকারিকরা লাগাতার বসিয়ে যাচ্ছেন স্মার্ট মিটার বলেই অভিযোগ। অরিন্দম বাবুর দাবি, শুধু রাজনীতির উদ্দেশ্য নয়, অসময় মানুষের পাশে দাঁড়ানোটাও তার একমাত্র লক্ষ্য। মঙ্গলবার বিদ্যুৎ দপ্তরের আধিকারিকদের সাথে এ বিষয়ে কথাও বলেন।
দেখুন, গতকাল এখানে ইলেকট্রিসিটি দপ্তরে এসেছিলাম। আসার কারণ ছিল বেশ কয়েকদিন ধরে অনেক মানুষ এসে বিভিন্নভাবে তাদের একটা মানে অভিযোগ জানাচ্ছিল যে এই স্মার্ট মিটার, প্রিপেড মিটারে প্রচুর বিল আসছে, নাকি টাকা শেষ হয়ে যাচ্ছে, হু হু করে টাকা শেষ হয়ে যাচ্ছে, আবার রিচার্জ করো। অনেকদিন ধরে শুনছিলাম, আমি ভাবছিলাম হয়তো কেউ এটা নিয়ে কোনো পদক্ষেপ নেবে। দেখলাম কিছুদিন, তারপর দেখলাম কেউ কারোর কোনো হেলদোল নেই। বাধ্য হয়ে কালকে এলাম, প্রথমে তথ্য সংগ্রহ করলাম। প্রথম শান্তিপুর এই ইলেকট্রিসিটি অফিসে, আমাদের বিধানসভার ভেতরে চারটে ইলেকট্রিসিটি দপ্তর আছে, একমাত্র এই শান্তিপুর ইলেকট্রিসিটি অফিসে সতেরো হাজার ছটি প্রিপেড মিটার লাগানো হয়েছে। সূত্রাগড়ে একটিও না, ফুলিয়া একটাও না, দিগনগর একটাও না। তার মানে শান্তিপুরের জনগণ কি মানে এক্সপেরিমেন্টের গিনিপিগ, যে তাদের উপরে সব রকম মানে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে?
না শান্তিপুরের জনগণের প্রতিবাদ করার কণ্ঠ চলে গেছে যে তাদের উপরে যা ইচ্ছা তাই করে দেওয়া যাবে। তো তার জন্যই সিদ্ধান্ত নিই যে না, এটা মানা যায় না, এটা অন্যায়। সেইখানে আজকে এসে সেই যারা এই টোটাল সমস্যায় খেটে খাওয়া মানুষ, তাদের উপর, যাদের উপরে এই বাড়তি আর্থিক চাপটা চাপিয়ে দিয়েছে ইচ্ছাকৃতভাবে এই শান্তিপুর ইলেকট্রিসিটি দপ্তর, তাদেরকে একবার জানিয়েছিলাম যে আমি তার আপনার আপনাদের দাবি নিয়ে আমি কালকে ইলেকট্রিসিটি দপ্তরে যাব না। আজকে যারা এই দাবিকে সমর্থন জানান তারা আসতে পারেন। তা আপনারা দেখছেন সাধারণ মানুষ এসছে, তাদের ওই একই কথা যে আপনি আগে কেন নামলেন না? আপনি আগে তো যারা এই দায়িত্বে বসে আছেন তাদের একটা সুযোগ দেওয়া দরকার। দিয়ে দেখলাম কিন্তু মানুষের হয়রানির সীমা নেই এবং কেউ আওয়াজও দিচ্ছে না, সেই নিয়ে কোনো সব মুখ বন্ধ করে বসে রয়েছে। তাই আজকে এসে জনগণকে জিজ্ঞেস করলাম যে কি পদক্ষেপ নেওয়া উচিত, তো সবাই মিলে ফয়সলা করলো যে একটা মাস ডেপুটেশন দেওয়া এবং চব্বিশ ঘন্টার টাইম দেওয়া, মাস ডেপুটেশন দিয়ে যে তাদের হায়ার অথরিটি যারা ওপরের যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে যাতে কালকে নিয়ে এসে এই ম্যাটারটার ইমিডিয়েট যাতে এটার একটা ফয়সলা করে, আর যদি না করেন সেটাও লিখেই দেবো, তাহলে কালকের থেকে অবস্থান বিক্ষোভ শুরু হবে।